Geography at a Glance চ্যানেলে সকলকে স্বাগত জানাই। আজ আমি আলোচনা করব ABTA test paper 2023-24-এর পেজগুলো, শর্ট কোশ্চেনগুলো আমরা সলভ করব। তো প্রথমে আমি যতটা সম্ভব দেখছি কতগুলো পেজ করা যায়। পেজ নাম্বার 59, কোনটি নদীর বহন কার্যের প্রক্রিয়া নয়? কি হবে? এখানে যে অপশনগুলো রয়েছে তার মধ্যে হচ্ছে অবঘর্ষ। কোনটি মরুকরণের সহায়তা করে না? কাটা ঝোপ জাতীয় বৃক্ষরোপণ। অপশনগুলো দেখে করতে হবে, এক একটা ক্ষেত্রে এক এক রকম হতে পারে। নেক্সট হচ্ছে হেটারোস্ফিয়ারের নিম্নতম স্তরটি হলো আণবিক নাইট্রোজেন স্তর। তারপরে যে লেখচিত্রে উষ্ণতা নির্দেশক রেখাটি উত্তল হয় সেটি অবশ্যই উত্তর গোলার্ধের হবে। এটা সবসময় মনে রাখবে। লেখচিত্রের যখনই যে উষ্ণতার যে গ্রাফটা সেটা যদি উত্তল হয় সেটা উত্তর গোলার্ধে হবে, যদি অবতল হয় সেটা হবে দক্ষিণ গোলার্ধে। বেঙ্গুয়েলা স্রোত দেখা যায় দক্ষিণ আটলান্টিক মহাসাগরে। চাঁদ ও পৃথিবীর মধ্যে সবচেয়ে কম দূরত্বের অবস্থানকে বলে পেরিজি। নিচে যে উৎস থেকে সাধারণ বর্জ্য উৎপাদন হয় না তা হলো কি? দেখো হাসপাতাল, গৃহস্থালী এগুলো রয়েছে। সৌরবিদ্যুৎ কেন্দ্র। কার্ডামম পর্বতের কাছে রয়েছে পালঘাট গ্যাপ। নিচে যে শহরটিতে সমভাবাপন্ন জলবায়ু বিরাজ করে সেটি হলো মুম্বাই। কারণ কি? মুম্বাই সমুদ্রের কাছে অবস্থিত। আচ্ছা, ভারতে মৃত্তিকা সংরক্ষণে গৃহীত একটি পদ্ধতি হলো ফালি চাষ। আমন ধানের বীজ বপন করা হয় কোন সময়? জুন জুলাই মাসে। নেক্সট চলে এসো, বোকারো লৌহ ইস্পাত কেন্দ্রে আকরিক লোহা আসে কিরিবুরু থেকে। একের তেরোতে রয়েছে কোন শহরের ন্যূনতম জনঘনত্ব প্রতি বর্গ কিলোমিটারে 400 জন। সূর্য সমলয় উপগ্রহগুলির উচ্চতা 800 কিলোমিটার। এবারে শুদ্ধ অশুদ্ধ। মহাদেশীয় হিমবাহে বার্গসুন দেখা যায়, অশুদ্ধ। এর পার্বত্য হিমবাহ দেখা যায়। লা নিনার প্রভাবে প্রশান্ত মহাসাগরের পূর্ব উপকূলে খরা সৃষ্টি হয়, শুদ্ধ। অমাবস্যার সমুদ্রের জল বাড়ে, পূর্ণিমায় সমুদ্র জলতল একদম কমে যায়, এটা ভুল। ঋতুভেদে যে বায়ু প্রবাহিত হয় পশ্চিমবঙ্গে তার নাম কালবৈশাখী, না ভুল এটা। বাবলা একটি জেরোফাইট উদ্ভিদ হিসাবে পরিচিত, চিহ্নিত করা হয়, এটা শুদ্ধ। বেঙ্গালুরুকে দক্ষিণ ভারতে ম্যানচেস্টার বলা হয়, অশুদ্ধ। দূর সংবেদন ব্যবস্থা সবসময় সেন্সরের কাজ প্রধান।
শুদ্ধ। শিলাময় মরুভূমির অপর নাম হচ্ছে হামাদা। নাতিশীতোষ্ণ মণ্ডলের উষ্ণতা 0 ডিগ্রি সেলসিয়াস থেকে 27 ডিগ্রি সেলসিয়াস। উষ্ণ কুরোশীয় স্রোতের প্রভাবে শীতকালে জাপান উপকূল উষ্ণ থাকে। রেডিয়াম এক ধরনের তেজস্ক্রিয় বর্জ্য। বিন্ধ্য এবং সাতপুরা পর্বতের মাঝে রয়েছে নর্মদা উপত্যকা। ভারতের দীর্ঘতম উপনদী হলো যমুনা। উত্তর ভারতের নতুন পলিমাটিকে কি বলে? খাদার। একটি দুটি শব্দে উত্তর দাও। জমাটবদ্ধ তুষারকণাকে কি বলে? ফার্ন বা নেভে। কোন যন্ত্রের সাহায্যে বায়ুর গতিবেগ পরিমাপ করা হয়? অ্যানিমোমিটার। জোয়ার ভাটার প্রধান কারণ কি? সূর্য ও চন্দ্রের আকর্ষণ বল। একটি পারদ ঘটিত বর্জ্যের নাম কি? রং কারখানার বর্জ্য। মরু মৃত্তিকার আরেক নাম কি? সিরোজেম। ভারতের একটি সংযোজন ভিত্তিক শিল্পের উদাহরণ দাও। অটোমোবাইল শিল্প বা মোটর গাড়ি নির্মাণ শিল্প। এশিয়ার মধ্যে কোন শহর প্রথম কম্পিউটার ব্যবহার শুরু করে? কলকাতা। ভূসমলয় উপগ্রহের কক্ষপথকে কি বলে? জিওস্টেশনারি ইকুয়েটোরিয়াল অরবিট, অর্থাৎ ভূসমলয় নিরক্ষীয় কক্ষপথ, বাংলায় যদি বলো এটা হবে জিওস্টেশনারি ইকুয়েটোরিয়াল অরবিট। প্লাবনভূমি বাম দিক ডান দিক। প্লাবনভূমি হচ্ছে স্বাভাবিক বাঁধ, বারাণসী রেল ইঞ্জিন কারখানা, পারাদ্বীপ বন্দর ওড়িশা, আর কারেওয়া হচ্ছে জম্মু কাশ্মীর। ঠিক আছে, পরের পেজে চলে যাই। পেজ নাম্বার 96, সঠিক উত্তর নির্বাচন করো। গতিবেগ দ্বিগুণ হলে নদীর বহন ক্ষমতা বৃদ্ধি পায় কত গুণ? 64 গুণ। লবণযুক্ত শিলাস্তরের ওপর নদীর প্রবল ক্ষয় প্রক্রিয়াটি হলো কি ক্ষয়? দ্রবণ ক্ষয়। লবণযুক্ত খনিজের ওপর হচ্ছে দ্রবণ ক্ষয়। কোনটি জিওস্ট্রপিক বায়ুর উদাহরণ? পশ্চিমা বায়ু, ঘূর্ণ বায়ু, মৌসুমী বায়ু, জেট বায়ু। জেট বায়ু। যেটি অধঃক্ষেপণের রূপ নয় সেটি কোনটি? কুয়াশা। নেক্সট হচ্ছে বার্ষিক উষ্ণতা প্রসার সবচেয়ে কম থাকে কোথায়? নিরক্ষীয় জলবায়ু অঞ্চলে। এরপর হলো সমুদ্র স্রোত সৃষ্টি নির্ভর করে কোথায়? বায়ুপ্রবাহ। 1.7 ল্যান্ডফিল থেকে উৎপন্ন গ্যাস হলো মিথেন। নেক্সট, শিবালিক পর্বতের পাদদেশ অঞ্চলে ক্ষুদ্র ক্ষুদ্র শিলাখণ্ড সঞ্চিত হয়ে যে সমভূমি গঠিত হয়েছে তাকে কি বলে? ভাবর।
ভারতের সর্বাধিক জলসেচ করা হয় যে পদ্ধতিতে, সেটি কি? কোন পদ্ধতিতে? কূপ ও নলকূপ। নেক্সট হলো উত্তর পশ্চিম ভারতে গ্রীষ্মকালে যে ধূলিঝড় হয় তাকে কি বলে? আধি। ভারতে মৃত্তিকা সংরক্ষণে গৃহীত একটি পদ্ধতি হলো জলসেচ, ঝুম চাষ, ফালি চাষ। আর হলো পশুচারণ। কোনটা হবে? ফালি চাষ। সামুদ্রিক লবণাক্ত বাতাস প্রয়োজন হয় কোন চাষে? ইক্ষু চাষে। ভারতের একটি শুল্কমুক্ত বন্দর কি? কান্ডালা। এরপর চলে এসো 1.14, টোপোগ্রাফিক্যাল মানচিত্রে সমোন্নতি রেখা অঙ্কন করা হয় যে রং দিয়ে, সেটি কি রং? বাদামি। শুদ্ধ অশুদ্ধ। উষ্ণতা কমলে বায়ুর ঘনত্ব বাড়ে, উষ্ণতা যদি কমে যায় বায়ুর ঘনত্ব বেড়ে যায়, শুদ্ধ। ওজোন স্তরকে প্রাকৃতিক সৌরপর্দা বলা হয়, শুদ্ধ। মিস্ট্রাল একটি স্থানীয় বায়ু যা ফ্রান্সের রোন নদীর উপত্যকা দিয়ে প্রবাহিত হয়েছে, এটা উষ্ণ স্থানীয় বায়ু নয়, অশুদ্ধ। নিরক্ষীয় অঞ্চলে সমুদ্র জলে লবণতা সর্বাধিক থাকে, অশুদ্ধ। বর্জ্য পৃথকীকরণ বর্জ্য ব্যবস্থাপনার একটি বিশেষ ধাপ, শুদ্ধ। মেরু অঞ্চলে মাটির নাম পডজল, অশুদ্ধ। উপগ্রহ চিত্রে বিভিন্ন প্রতীকের সাহায্যে ভৌগোলিক বৈশিষ্ট্যগুলো বোঝানো হয়, অশুদ্ধ। নদীগর্ভে, আচ্ছা এবার শূন্যস্থান পূরণ, নদীগর্ভে অবঘর্ষ প্রক্রিয়া সৃষ্ট গর্তগুলিকে কি বলে? মন্থকূপ। হিমবাহ পৃষ্ঠে আড়াআড়ি ও সমান্তরাল ফাটলগুলিকে কি বলে? ক্রেভাস। ভারতের শীতল মরুভূমির উদাহরণ হলো লাদাখ। জলীয় বাষ্প ঘনীভূত হওয়ার সময় লীনতাপ ত্যাগ করে। ভারত ও চীন সীমারেখা ম্যাকমোহন লাইন নামে পরিচিত। বল উইভিল পোকার আক্রমণে কার্পাস চাষ ক্ষতিগ্রস্ত হয়। উত্তর ভারতে ম্যানচেস্টার বলা হয় কানপুর শহরকে। এরপর হচ্ছে একটি দুটি শব্দে উত্তর দাও। সাহারায় বালুকাময় মরুভূমি কি নামে পরিচিত? আর্গ। বায়ুমণ্ডলের কোন স্তরে জেট বিমান যাতায়াত করে? স্ট্র্যাটোস্ফিয়ার। একটি গ্রিন হাউস গ্যাসের নাম লেখো। কার্বন ডাইঅক্সাইড। অনেক হয়, কার্বন মনোক্সাইড হয়, মিথেন হয়। বায়ুচাপ মাপার একক কি? মিলিবার। মরা জোয়ার বা মরা কোটাল কোন তিথিতে দেখা যায়? কৃষ্ণ ও শুক্ল পক্ষের অষ্টমী তিথিতে। ভারতের কোন মৃত্তিকা কার্পাস চাষের পক্ষে আদর্শ? কৃষ্ণ মৃত্তিকা। ভারতের দীর্ঘতম জাতীয় সড়কপথ কোনটি? NH 7 অথবা NH 44। উপগ্রহ চিত্র কোন নামে প্রকাশ করা হয়, কোন রূপে প্রকাশ করা হয়? অ্যাকচুয়ালি ডিজিটাল রূপে প্রকাশ করা হয়। এর সাথে তোমরা যেটা লিখতে পারো FCC, TCC, true colour, অনেক কিছু, বাইনারি কালার, অনেকভাবে প্রকাশ হয়। FCC বলতে পারো, TCC বলতে পারো। কোশ্চেনটা এরকম, সব কিছুতেই কিন্তু নাম্বার দিতে হবে।
আচ্ছা, এছাড়া গ্রে কালারেও কিন্তু প্রকাশ করা হয়। বাম দিক ডান দিক। হিমালয় খরস্রোত নদী অলকানন্দা, কফি গবেষণা কেন্দ্র চিকমাগালুর, ইসরো মহাকাশ গবেষণা সংস্থা, উত্তর পূর্ব ভারতের প্রবেশদ্বার হচ্ছে শিলিগুড়ি। এবার পরের পেজে চলে আসি, 121 পেজ। নদীর গতিবেগ দ্বিগুণ হলে বহন ক্ষমতা বাড়ে কত গুণ? বারবার একই প্রশ্ন, 64 গুণ। ঝুলন্ত উপত্যকায় সৃষ্টি হয় জলপ্রপাত। এরপর একটি গ্রিন হাউস গ্যাস হলো কার্বন ডাইঅক্সাইড। অক্ষরেখার মান বাড়ার সাথে সাথে সূর্যরশ্মির পতন কোণের মান ক্রমশ কমে, তত তির্যকভাবে কিরণ দেয়। সুস্পষ্ট হিমপ্রাচীর দেখা যায় কোথায়? আটলান্টিক মহাসাগরে। এরপর হচ্ছে কম্পোস্টিং পদ্ধতিতে নির্মিত হয় জৈব সার। ভারতের ক্ষুদ্রতম অঙ্গরাজ্যের নাম কি? ক্ষুদ্রতম অঙ্গরাজ্যের নাম গোয়া। বিস্তীর্ণ প্লাবন সমভূমি দেখা যায় কোথায়? গঙ্গা নদী অববাহিকায়। গাঙ্গেয় সমভূমি অঞ্চলে নদী অববাহিকার পূর্ববর্তী প্রাচীন পলিযুক্ত অঞ্চলকে কি বলে? ভাঙড়। ভারতের সর্বাধিক জলসেচ করা হয় যে পদ্ধতিতে? কূপ ও নলকূপ। কৃষ্ণ মৃত্তিকা দেখা যায় দাক্ষিণাত্য মালভূমি অঞ্চলে। ভারতের কফি গবেষণাগার কেন্দ্র অবস্থিত চিকমাগালুরুতে। আর ভারতের প্রযুক্তি রাজধানী বলা হয় বেঙ্গালুরুকে। যে সংস্থা ভারতে ভূবৈচিত্র্যসূচক মানচিত্র তৈরি করে সেটি কোন সংস্থা? SOI বা সার্ভে অফ ইন্ডিয়া। যে কোনো 6টি প্রশ্নের উত্তর দাও, এই শুদ্ধ অশুদ্ধ 6টি প্রশ্নের উত্তর দিতে হবে, এখানে একটা বেশি থাকে। উৎপাটন প্রক্রিয়া হলো বায়ুর ক্ষয়কার্যের প্রক্রিয়া, অশুদ্ধ। ভ্যান অ্যালেন বিকিরণ দেখা যায় ম্যাগনেটোস্ফিয়ারে, শুদ্ধ। ভূমধ্যসাগরের জলবায়ু অঞ্চলে গ্রীষ্মকালে বৃষ্টিপাত হয়, অশুদ্ধ। একই সময় মুখ্য জোয়ারের প্রতিপাদ স্থানে গৌণ জোয়ারের সৃষ্টি হয়, শুদ্ধ। ভারতে অধিকাংশ গম খারিফ শস্য হিসেবে চাষ করা হয়, অশুদ্ধ। ভারতে সবচেয়ে বেশি লোক বাস করে বিহারে, অশুদ্ধ। রেডার হলো প্যাসিভ সেন্সর, অশুদ্ধ। এবার শূন্যস্থান পূরণ, এখানেও একটা বেশি থাকে, 6টা প্রশ্ন উত্তর করতে হবে। যে প্রক্রিয়া বিভিন্ন প্রাকৃতিক শক্তি ভূপৃষ্ঠের ওপর কাজ করে ভূমিরূপে পরিবর্তন ঘটায় তাকে কি বলে? কোন প্রক্রিয়া ভূমিরূপের পরিবর্তন ঘটায়? পর্যায়ন প্রক্রিয়া, ঠিক আছে, বহির্জাত শক্তির প্রক্রিয়া প্রভাবে পর্যায়ন প্রক্রিয়া। ড্যাশ পাহাড়ের সর্বোচ্চ শৃঙ্গ বাবাবুদান পাহাড়ের সর্বোচ্চ শৃঙ্গ হলো মুলানগিরি। বৈপরীত্য উত্তাপ দেখা যায় বায়ুমণ্ডলের ট্রপোস্ফিয়ার স্তরে। সমুদ্র তরঙ্গ সৃষ্টিকারী প্রধান শক্তি হলো বায়ুপ্রবাহ। নাগপুরকে কমলালেবু শহর বলা হয়। শিল্পে শিল্প বলা হয় লৌহ ইস্পাত শিল্পকে। 1 কোটির বেশি জনসংখ্যা শহরকে কি বলে? মেগাসিটি। একটি বা দুটি শব্দে উত্তর দাও।
উচ্চগতি বা পার্বত্য প্রবাহের নদীর প্রধান কাজটির নাম হলো ক্ষয়কাজ। উচ্চ পার্বত্য অঞ্চলে কোন সময় বৈপরীত্য উত্তাপ ঘটে? শীতকালে রাতের বেলায়, ঠিক আছে। বান ডাকলে নৌ পরিবহন বিপজ্জনক হয় কেন? জলোচ্ছ্বাসের সম্ভাবনা থাকে। বর্জ্য পদার্থ কি কাকে বলে? আমাদের প্রয়োজনের অতিরিক্ত পদার্থ যা আমাদের প্রয়োজনে লাগে না, উচ্ছিষ্ট হিসেবে থেকে যায়, সেগুলি বর্জ্য পদার্থ। সংজ্ঞা আছে, সে সংজ্ঞাগুলো দেখে করে নেবে কাকে বলে। ভারতের বৃহত্তম বদ্বীপের নাম কি? গঙ্গা ব্রহ্মপুত্র বদ্বীপ। চিরসবুজ উপকূলীয় বনভূমির নাম কি? ম্যানগ্রোভ। কোন দ্রুতগামী রেল পরিবহন ব্যবস্থার মাধ্যমে মুম্বাই, দিল্লি, কলকাতা, চেন্নাই যুক্ত করার পরিকল্পনা করা হয়েছে? হীরক চতুর্ভুজ, ঠিক আছে। সড়ক পথকে বলা হয় সোনালী চতুর্ভুজ, আর রেলপথকে বলা হচ্ছে হীরক চতুর্ভুজ। পিক্সেল কি? উপগ্রহ চিত্রের ক্ষুদ্রতম অংশকে বলা হয় পিক্সেল। এবার হচ্ছে বাম দিক ডান দিক। দেখো প্লায়া কি হবে? বায়ু ও জলধারা কার্যের ফলে সৃষ্টি হয়। স্যাডল পিক আন্দামানে দেখা যায়। নবসেবা হচ্ছে ভারতের আধুনিক প্রযুক্তির বন্দর। মহানদী প্রকল্প হীরাকুদ বাঁধ। পরের পেজে চলে যাই, 148 পেজ। গাঙ্গেয় বদ্বীপ যে প্রক্রিয়ার ফল তা হলো আরোহণ প্রক্রিয়া। পলল ব্যজনী সৃষ্টি হয় নদীর উচ্চগতিতে। বায়ুমণ্ডল যে পদ্ধতিতে সর্বাধিক উত্তপ্ত হয় তা হলো পরিচলন পদ্ধতিতে। সীমান্ত বৃষ্টি হয় নাতিশীতোষ্ণ ঘূর্ণবৃষ্টিকে বলা হয় সীমান্ত বৃষ্টি। একটি সাময়িক বায়ুর উদাহরণ কি? সাময়িক বায়ু হচ্ছে মৌসুমী বায়ু। শীতল ও উষ্ণ স্রোতের মাঝের বিভাজন রেখাকে কি বলে? হিমপ্রাচীর। আচ্ছা, কম্পিউটার, টিভি ও প্রভৃতি ইলেকট্রনিক বস্তুজাত বর্জ্যকে কি বলে? ই-ওয়েস্ট। 1956 সালে রাজ্য পুনর্গঠনের প্রধান ভিত্তি কি ছিল? ভাষা। আম্রবৃষ্টি দেখা যায় কোথায়? দক্ষিণ ভারতে। শিবালিক হিমালয় পাদদেশে অঞ্চলে ক্ষুদ্র ক্ষুদ্র শিলা সঞ্চিত হয়ে যে সমভূমি সৃষ্টি হয়েছে তাকে কি বলে? ভাবর। ভারতের দীর্ঘতম সেচ খালের নাম কি? ইন্দিরা গান্ধী খাল। 12 নম্বর কোয়েশ্চেন, ভারতের প্রথম মেট্রো রেল চালু হয় কোথায়? কলকাতাতে। পেট্রোরসায়ন শিল্পের প্রধান কাঁচামাল কি? খনিজ তেল। সার্ভে অফ ইন্ডিয়ার সদর দপ্তর অবস্থিত কোথায়? দেরাদুনে। নেক্সট হচ্ছে শুদ্ধ অশুদ্ধ। পৃথিবীর বৃহত্তম অপসারণ সৃষ্ট গর্তটির নাম হলো কাতারা। শুদ্ধ। দিনের বেলায় উষ্ণ হালকা বায়ু পর্বতের ঢাল বেয়ে ওপরের দিকে উঠলে তাকে ক্যাটাবেটিক বায়ু বলে। অশুদ্ধ। ভারত ও পাকিস্তানের সীমারেখা র্যাডক্লিফ লাইন নামে পরিচিত। শুদ্ধ। পশ্চিমঘাট পর্বতের পূর্ব ঢালে চিরহরিৎ অরণ্যের সৃষ্টি হয়েছে। অশুদ্ধ। এটা পশ্চিম ঢালে হবে, ঠিক আছে, চিরহরিৎ অরণ্য। রেটুন পদ্ধতি আখ চাষের সাথে যুক্ত। শুদ্ধ। তথ্য প্রযুক্তি শিল্পের মূল উপকরণ মানুষের মেধা। শুদ্ধ।
উপগ্রহ চিত্রে ক্ষুদ্রতম একক সেন্সর অশুদ্ধ। এবার হচ্ছে যে কোনো 6টি প্রশ্ন উত্তর দাও, শূন্যস্থান পূরণ। দুটি নদীর মধ্যবর্তী অঞ্চলকে দোয়াব বলে। বায়ুমণ্ডলের থার্মোস্ফিয়ার স্তরে বেতার তরঙ্গ প্রতিফলিত হয়ে ভূপৃষ্ঠে ফিরে আসে। কৃষ্ণ শুক্লপক্ষের অষ্টমী তিথিতে মরা কোটাল হয়। কেঁচোর সাহায্যে বর্জ্য পদার্থের বিয়োজন ঘটানোর প্রক্রিয়াকে বলা হয় ভার্মি কম্পোস্টিং। রাজস্থানের যোধপুরে মরু গবেষণাগার কেন্দ্র রয়েছে। পূর্ব ভারত, নেপাল, ভুটানকে ভারত কলকাতা বন্দরের পশ্চাৎভূমি বলে। ভারতের প্রথম কৃত্রিম উপগ্রহ হলো আর্যভট্ট। এবার একটি দুটি শব্দে উত্তর দাও। ক্ষয়সীমা ধারণার প্রবর্তক কি? কে? J.W. Powell. বায়ুমণ্ডলের কোন স্তরে সর্বনিম্ন তাপমাত্রা পরিলক্ষিত হয়? মেসোস্ফিয়ারে -173 ডিগ্রি সেলসিয়াস। ভূমধ্যসাগরের জলবায়ু অঞ্চলে কোন বায়ুর প্রভাবে শীতকালে বৃষ্টিপাত হয়? পশ্চিমা বায়ুর প্রভাবে। কঠিন বর্জ্যের অক্সিজেনবিহীন দহনকে কি বলে? পাইরোলিসিস। প্রতিবেশী দেশগুলির মধ্যে ভারতের সবচেয়ে দীর্ঘ সীমারেখা কোন দেশের সাথে রয়েছে? বাংলাদেশের সাথে। ঠিক আছে, বাংলাদেশের সাথে রয়েছে। বল উইভিল পোকার আক্রমণ কোন ফসলে দেখা যায়? কার্পাস। পৃথিবীতে আন্তর্জাতিক সিরিজে ভূ বৈচিত্র্যসূচক মানচিত্রের সংখ্যা কটি? 2222টি। বাম দিক ডান দিক। খামসিন হচ্ছে Sahara, Manchester Ahmedabad, Maruti Suzuki Gurgaon, Odisha Paradip. চলো পরের পেজে চলে যাই। পেজ নাম্বার 169, সঠিক উত্তর নির্বাচন করো। যে প্রক্রিয়া ভূপৃষ্ঠে উচ্চতা বৃদ্ধি পায় তাকে কি বলে? আরোহণ। নেক্সট হচ্ছে সুন্দরবনের একটি নিমজ্জিত দ্বীপ হলো কি কি রয়েছে? ঘোড়ামারা, নয়াচর, সন্দেশখালী, ঘোড়ামারা। আচ্ছা, পরের পেজে চলে এলাম। যে প্রক্রিয়া ভূপৃষ্ঠে উচ্চতা বৃদ্ধি পায় তা হলো আরোহণ। তারপরে হচ্ছে সুন্দরবনের একটি নিমজ্জিত দ্বীপ হচ্ছে ঘোড়ামারা। পুরোপুরি নিমজ্জিত হয়নি, তবে প্রত্যেক দিনই এটা নিমজ্জিত হচ্ছে সি লেভেল রাইজ হওয়ার জন্য। অ্যালবেডোর পরিমাণ সবচেয়ে বেশি হয় কোথায়? তুষারক্ষেত্রে, কারণ সবচেয়ে বেশি রিফ্লেক্টেড হয়ে যায়। আচ্ছা, রকি পার্বত্য অঞ্চলে প্রবাহিত উষ্ণ বায়ু কি? চিনুক। পৃথিবী ও চাঁদের মধ্যে সর্বাধিক দূরত্ব যদি সর্বাধিক হয় তাকে কি বলে? অ্যাপোজি। ঋতু পরিবর্তনের ফলে যে সমুদ্র স্রোত তার প্রবাহের দিক পরিবর্তন করে সেটা কি? মৌসুমী স্রোত। তেজস্ক্রিয় বর্জ্যের উৎস হলো ইউরেনিয়াম। আয়তন অনুসারে পৃথিবীর বৃহত্তম রাজ্য হলো রাজস্থান। শিবালিক হিমালয়ের পাদদেশ অঞ্চলে ক্ষুদ্র ক্ষুদ্র শিলা সঞ্চিত হয়ে যে সমভূমি সৃষ্টি হচ্ছে ভাবুর। আম্রবৃষ্টি সংঘটিত হয় কখন? গ্রীষ্মকালে। তৃষ্ণার্ত ফসল বলা হয় যে ফসলকে, সেটা হচ্ছে ধান। আর 12 নম্বর প্রশ্ন, শিকড় আলগা শিল্প কাকে বলা হয়? বয়ন শিল্পকে, কারণ যে কোনো জায়গায় এটা স্থাপন করা যায়, মার্কেটেও করা যায়, আবার যেখানে কাঁচামাল উৎপন্ন হচ্ছে, যেখানে চাষ করা হচ্ছে সেখানেও করা যায়। এবার হচ্ছে 2011 সালে আদমশুমারি অনুযায়ী ভারতের সর্বনিম্ন জনঘনত্ব কোথায় ছিল? অরুণাচল প্রদেশে। ভূবৈচিত্র্যসূচক মানচিত্রের মিলিয়ন শিটে অক্ষাংশগত দ্রাঘিমাগত যে বিস্তার সেটা কত? 4 degree by 4 degree. শুদ্ধ অশুদ্ধ। মরুভূমিতে ব্যাঙের ছাতার মতো ভূমিরূপকে কি বলে? ইয়ারদাং। আর বায়ুমণ্ডলের যে স্তরে মেরু প্রবাহ সৃষ্টি হয় তাকে বলা হয় আয়নোস্ফিয়ার। মৌসুমী বায়ু একটি সাময়িক বায়ু, শুদ্ধ। আচ্ছা, তাহলে প্রথমটা কি হলো? মরুভূমিতে ব্যাঙের ছাতার ন্যায় ভূমিরূপকে ইয়ারদাং বলে, অশুদ্ধ। বায়ুমণ্ডলের যে স্তরে মেরু প্রবাহ সৃষ্টি হয় তার নাম আয়নোস্ফিয়ার, শুদ্ধ। মৌসুমী বায়ু একটি সাময়িক বায়ু প্রবাহের উদাহরণ, শুদ্ধ। হিমপ্রাচীর বরাবর কুয়াশাচ্ছন্ন আবহাওয়া দেখা যায়, শুদ্ধ। ফ্লাই অ্যাশ পাওয়া যায় পারমাণবিক বিদ্যুৎ কেন্দ্র থেকে, অশুদ্ধ। কৃষ্ণ মৃত্তিকা গম চাষের পক্ষে আদর্শ, অশুদ্ধ। মহাকাশে কৃত্রিম উপগ্রহ যেখান থেকে চালু হয় তাকে বলে প্ল্যাটফর্ম, শুদ্ধ। এবার হচ্ছে শূন্যস্থান পূরণ করো। যে যে নদীর উত্তল অংশের সঞ্চয়, নদী বাঁকের উত্তল অংশের সঞ্চয়কে কি বলে? বিন্দুবার। যে শীতল পর্বতের ঢাল বেয়ে উপত্যকায় নেমে আসে, যে শীতল বাতাস পর্বতের ঢাল বেয়ে উপত্যকায় নেমে আসে তাকে বলা হয় ক্যাটাবেটিক বায়ু। আচ্ছা, এরপর হচ্ছে আকাশে মেঘাচ্ছন্নতার হিসাব অক্টাস এককে প্রকাশ করা হয়। ড্যাশ তিথিতে জোয়ারের প্রাবল্য সবচেয়ে বেশি, অমাবস্যা তিথিতে। নাক্স ভূমিকা জুনিপার হলো পার্বত্য উদ্ভিদ। আচ্ছা, ড্যাশ শহরকে ভারতের রুর বলা হয়, কোন শহরকে? দুর্গাপুরকে। উপগ্রহ চিত্রের ক্ষুদ্রতম একক পিক্সেল। আচ্ছা, ছটি প্রশ্নের উত্তর দাও। সাহারায় দুটি শিব বালিয়াড়ির মধ্যবর্তী অংশকে কি বলে? গাছি। পৃথিবীর ছাতা বলা হয় কাকে? কোন স্তরকে? ওজোনোস্ফিয়ারকে। সমুদ্রের মধ্যভাগে সৃষ্ট স্রোতবিহীন জলাবর্তকে কি বলা হয়? গায়র। আর্সেনিক দূষণের প্রভাবে কি রোগ সৃষ্টি হয়? ব্ল্যাকফুট। কোন নদীর ওপর ভাকরাঙ্গাল বাঁধ দেওয়া হয়েছে? শতদ্রু। কোন মাটিতে কফি চাষ ভালো হয়? অম্লযুক্ত পটাশ, অম্লধর্মী পটাশ মিশ্রিত মৃত্তিকায়। আচ্ছা, কোন বন্দরকে আরব সাগরের রানী বলা হয়? কোচি। টোপোশিটে অনিত্যবহ নদীকে কি রঙে দেখানো হয়? কালো রং দিয়ে দেখানো হয়। যে বাম দিক ডান দিক, মিথেন কি হবে? Green house gas. Pink boll worm কার্পাস তুলো। মুম্বাই ভারতের অর্থনৈতিক রাজধানী। সোনালী চতুর্ভুজ হচ্ছে সড়ক পথ। 193 পেজে চলে আসি। যে প্রক্রিয়া বিভিন্ন প্রাকৃতিক শক্তি ভূপৃষ্ঠের ওপর কাজ করে ভূমির উপর পরিবর্তন ঘটায় সেটি হচ্ছে বহির্জাত শক্তি। আচ্ছা, তারপরে হচ্ছে বহির্জাত প্রক্রিয়া, সরি বহির্জাত প্রক্রিয়া ভূমির উপর পরিবর্তন ঘটায়। নেক্সট হচ্ছে পার্বত্য হিমবাহের পৃষ্ঠদেশে সৃষ্ট গভীর ফাটলগুলোকে কি বলা হয়? ক্রেভাস। মৌক্তিক বা শুক্তিমেঘ দেখা যায় কোথায়? স্ট্র্যাটোস্ফিয়ারে। রকি পার্বত্য অঞ্চলে প্রবাহিত উষ্ণ স্থানীয় বায়ু চিনুক নামে পরিচিত। এরপর জলীয় বাষ্পের জলকণায় পরিণত হওয়ার প্রক্রিয়া হলো ঘনীভবন। নেক্সট, উষ্ণ ও শীতল সমুদ্রস্রোত যে স্থানে মিলিত হয় তাকে বলা হয় হিমপ্রাচীর। জীবাণু দ্বারা বর্জ্যের বিয়োজনকে বলা হয় কম্পোস্টিং। নেক্সট হচ্ছে নিম্নলিখিত কোন রাজ্য ভেঙে তেলেঙ্গানা হয়েছে? সেটা হচ্ছে অন্ধ্রপ্রদেশ। আর কেন্দ্রশাসিত অঞ্চল লাদাখকে পৃথক করেছে কে? কোন রাজ্য থেকে আলাদা হয়ে গেছে? জম্মু কাশ্মীর। ভারতের যে নদীর মোহনায় কোনো বদ্বীপ নেই সেটা হচ্ছে নর্মদা নদী। মৌসুমী বিস্ফোরণ প্রথমে দেখা যায় কোথায়? কেরালায়। ভারতে মৃত্তিকা সংরক্ষণে গৃহীত একটি পদ্ধতি কি? ফালি চাষ। বিশুদ্ধ কাঁচামাল ভিত্তিক শিল্প কোনটি? বস্ত্রবয়ন শিল্প বিশুদ্ধ, কারণ ওজন কমে না, অর্থাৎ বস্ত্র তৈরি করার আগে তুলোর যে ওজন আর পরবর্তীকালে বস্ত্র তৈরি করার পর ওজন মোটামুটি একই থাকে। আচ্ছা, ভারত থেকে প্রেরিত কৃত্রিম উপগ্রহ কি? IRS। আচ্ছা, শুদ্ধ অশুদ্ধ। ট্রোপোস্ফিয়ারে ধূলিকণার উপস্থিতি সর্বাধিক শুদ্ধ। এলনিনো বছরগুলিতে ভারতে বন্যা সৃষ্টি হয় অশুদ্ধ। মরু অঞ্চলে অবশিষ্ট পাহাড়গুলিকে মোনারনক বলে অশুদ্ধ। বেরিং স্রোত একটি উষ্ণ স্রোত অশুদ্ধ। ভরাটকরণ প্রক্রিয়ায় আবর্জনার পচনে হিউমাস তৈরি হয় শুদ্ধ। আরাবল্লী একটি নবীন ভঙ্গিল পর্বতের উদাহরণ অশুদ্ধ। আচ্ছা, এরপর হচ্ছে উপগ্রহ চিত্রে বিভিন্ন প্রতীকের সাহায্যে ভৌগোলিক বৈশিষ্ট্যগুলো বোঝানো হয় অশুদ্ধ। শূন্যস্থান পূরণ। নদী খাতে অবঘর্ষ প্রক্রিয়া সৃষ্ট গর্তগুলিকে বলা হয় মন্তকূপ। মরুস্থলী শব্দের অর্থ হচ্ছে মৃতের দেশ। পৃথিবীতে কার্যকর সৌর বিকিরণের পরিমাণ 66%। আচ্ছা, সমুদ্র জলে ভাসমান বরফের স্তূপকে হিমশৈল বলে। ড্যাশে কার্পাস গবেষণাগার অবস্থিত কোথায়? নাগপুরে কার্পাস গবেষণাগার অবস্থিত। কাশ্মীর উপত্যকায় কারেয়া মাটি কিসের জন্য বিখ্যাত? জাফরান বা কেশর চাষের জন্য। জামনগর পেট্রো রসায়ন শিল্পের জন্য বিখ্যাত। একটি বা দুটি শব্দে উত্তর দাও। নদী বাঁকের কোন দিকে ক্ষয় বেশি হয়? অবতল দিকে। আর বায়ুমণ্ডলে কোন স্তরে জেট বিমান চলাচল করে? আগেও পড়েছ এই কোশ্চেনটা, স্ট্র্যাটোস্ফিয়ারে। ওজোন গহ্বর কি? ওজোন গহ্বর হচ্ছে ওজোনোস্ফিয়ারে অর্থাৎ স্ট্র্যাটোস্ফিয়ারের নিম্ন স্তরে 25 থেকে 30 কিলোমিটার উচ্চতায় কি হচ্ছে, ওজোন গ্যাসের ঘনত্ব কমে যায়। এটা কি কারণে? সিএফসি গ্যাসের প্রভাব বেড়ে যাওয়ার জন্য। সিএফসি গ্যাসের প্রভাব বেড়ে যাওয়ার জন্য ওজোন গ্যাস ভেঙে যায়, ভেঙে গিয়ে অক্সিজেন অণু আর অক্সিজেন পরমাণুতে পরিণত হয়। এই ঘটনাটাকে বলা হয়, সেখানে ওজনের ঘনত্ব কমে যায় বলে একে বলা হয় ওজোন গহ্বর। ঠিক আছে, এটা তোমরা সংজ্ঞাটা দেখে পড়ে নেবে। আচ্ছা, একটি তেজস্ক্রিয় বর্জ্যের নাম লেখো। এটা হচ্ছে ইউরেনিয়াম হতে পারে, রেডিয়াম হতে পারে, যেটা খুশি লিখবে। মধ্য ভারতে একটি উল্লেখযোগ্য জলবিভাজিকার নাম কি? জলবিভাজিকা বিন্ধ্য পর্বত। 2011 সালে সেন্সাস অনুযায়ী ভারতে মহানগরের সংখ্যা কতগুলো ছিল? 53টি। আচ্ছা, উপগ্রহ চিত্রে বনভূমিকে কি রঙ দিয়ে দেখানো হয়? লাল। কলকাতার জীবনরেখা বলা হয় কোন পরিবহন ব্যবস্থাকে? Metro rail. বাম দিক ডান দিক। লু উত্তর পশ্চিম ভারত। বায়ু অপসারণের সৃষ্ট গর্ত ব্লো আউট, পূর্বাশা হারিয়াভাঙা, ঝুম চাষ মৃত্তিকা ক্ষয়। আচ্ছা, পরবর্তী পেজ 226 পেজে চলে এসেছি আমরা। যে প্রক্রিয়ার মাধ্যমে নিম্নভূমির উচ্চতা বৃদ্ধি পায় তাকে বলা হয় আরোহণ প্রক্রিয়া। আচ্ছা, এরপর হচ্ছে মরু অঞ্চলে বা শুষ্ক অঞ্চলে গিরিখাত, শুষ্ক অঞ্চলে গিরিখাতকে কি বলে? গিরিখাতগুলোকে কি কি বলছে? মন্থকূপ, ভি আকৃতির উপত্যকা আর ক্যানিয়ন, ওয়াদি। আচ্ছা, এটা হবে মরু অঞ্চলের শুষ্ক অঞ্চলে গিরিখাতকে ক্যানিয়ন হবে, ঠিক আছে, তো ওয়াদি নয়, এটা ক্যানিয়ন হবে। শুষ্ক নদী খাতগুলো হচ্ছে ওয়াদি। আচ্ছা, নেক্সট চলো, পাখির পায়ের মতো আকৃতির বদ্বীপ গঠিত হয়েছে কোথায়? মিসিসিপি, মিসৌরির মোহনায়। যে যন্ত্রের সাহায্যে বায়ুর আর্দ্রতা পরিমাপ করা হয় সেটা হচ্ছে হাইগ্রোমিটার। নেক্সট হচ্ছে ক্যারিবিয়ান সাগরে সৃষ্ট ঘূর্ণবাতকে কি বলে? হ্যারিকেন। সমুদ্রে ভাসমান বিশাল বরফের স্তূপকে বলা হয় হিমশৈল। একটি ই বর্জ্যের উদাহরণ এখানে যেমন অপশন আছে তাতে ভাঙা মোবাইল। ভারতের নবীনতম রাজ্যটি হচ্ছে তেলেঙ্গানা। আম্রবৃষ্টি দেখা যায় দক্ষিণ ভারতে। আচ্ছা, ভারতের বৃহত্তম মহানগর কোনটি? মুম্বাই। নেক্সট হচ্ছে ভারতের সিলিকন ভ্যালিটা সবাই জানো, বেঙ্গালুরু। ভারতের করমুক্ত বন্দর কান্ডালা। ভারতের বৃহত্তম বহুমুখী নদী পরিকল্পনা হচ্ছে ভাকরানাঙ্গাল। আর ভূবৈচিত্র্যসূচক মানচিত্রের সমোন্নতি রেখার রং থাকে বাদামি। শুদ্ধ অশুদ্ধ, শুদ্ধ অশুদ্ধতে দেখো, ভূমধ্যসাগরের জলবায়ু অঞ্চলে সাধারণত গ্রীষ্মকালে বৃষ্টি হয়, অশুদ্ধ। নিরক্ষীয় অঞ্চলের সমুদ্র জলে লবণতা সর্বাধিক থাকে, অশুদ্ধ। আর্সেনিক দূষণ হলো এক প্রকার জল দূষণ, শুদ্ধ। ভারতের উত্তরতম স্থানের নাম ইন্দিরাকল, শুদ্ধ। গঙ্গার নবীন পলিযুক্ত অঞ্চল খাদান নামে পরিচিত, শুদ্ধ। কোচিকে আরব সাগরের রানী বলে, শুদ্ধ। ইসরোর সদর দপ্তর বেঙ্গালুরুতে অবস্থিত, শুদ্ধ।
এবার শূন্যস্থান পূরণ। থর মরুভূমিতে চলমান বালিয়াড়িকে বলা হয় ধ্রিয়ান। জলীয় বাষ্প ঘনীভূত হওয়ার সময় লীনতাপ ত্যাগ করে। বায়ুপ্রবাহ সমুদ্র সৃষ্টির অন্যতম কারণ। যে সকল বর্জ্য বিয়োজিত হয়ে জল, মাটি ও বাতাসের সঙ্গে মিশে যায় তাকে বলা হয় জৈব ভঙ্গুর বর্জ্য। ভারতের মূল ভূখণ্ডের দক্ষিণতম অংশ কি? কন্যাকুমারিকা অন্তরীপ। জোয়ার বাজরা রাগিকে একত্রে কি বলে? মিলেট। দার্জিলিং এর চা স্বাদে ও গন্ধে অতুলনীয়। এবার হচ্ছে যে কোনো ছটি প্রশ্ন উত্তর দাও। সাহারায় বালুকাময় মরুভূমিকে কি বলে? আর বায়ুমণ্ডলে কোন স্তরে আবহাওয়ার সমস্ত কার্যাবলীগুলো দেখা যায়? ট্রপোস্ফিয়ারে। কুরোশীয় স্রোত কোন মহাসাগরে দেখা যায়? প্রশান্ত মহাসাগরে। প্লাস্টিক কোন ধরনের বর্জ্য? জৈব অভঙ্গুর বর্জ্য। ভারতের একটি বৃষ্টিচ্ছা অঞ্চলের নাম লেখো শিলং। ভারতের একটি জায়িদ ফসলের নাম লেখো আউশ ধান। ভারতের একটি স্বাভাবিক সমুদ্র বন্দরের নাম লেখো মুম্বাই। আরএফ স্কেলের পুরো কথা কি? Representative fraction. ঠিক আছে, রিপ্রেজেন্টেটিভ ফ্র্যাকশন। নেক্সট হচ্ছে বাম দিক ডান দিক। জেট বায়ু, দ্রুতগামী বায়ু প্রবাহ, আধি, আধি হচ্ছে রাজস্থান, আর ভেম্বানাদ হচ্ছে বৃহত্তম কয়াল, আউটসোর্সিং তথ্য প্রযুক্তি। ঠিক আছে, আজ তাহলে এই পর্যন্তই থাক, নাহলে ভিডিওটা অনেকটাই বড় হয়ে যাবে। আর আমি অবশ্যই পরেরগুলো নির্ভুল উত্তর দেওয়ার চেষ্টা করব, যাতে তোমাদের পরীক্ষার সময় কোনো প্রকার কনফিউশন না ক্রিয়েট হয়। ঠিক আছে, সকলে ভালো থেকো, সুস্থ থেকো, ধন্যবাদ।